সালাম আলাইকুম। ভাই ভাই কৃষি টিভি নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমাদের টমেটো জমিতে জাল লাগানো হবে। 1 বিঘা জমিতে কত কেজি জাল লাগে এবং কিভাবে জালটা লাগানো হয় এবং কত টাকার জাল লাগে, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টানিয়ে দেখতে থাকেন। আসলে জালটা দেওয়ার কারণ হলো, টমেটো জমিতে যখন টমেটো ধরা পড়ে, তখন কিন্তু পাখিগুলা টমেটো নষ্ট করে ফেলে। বুলবুলিয়া, কেঁচ খাওয়া, এই টমেটো পাকা যখন হয়, টমেটো যখন পেকে যায়, তখন কিন্তু খেয়ে ফেলে। এরই জন্য জালটা দেওয়া। আর আগে দেওয়ার কারণ হলো, যখন আমরা টমেটো খেতে কুড়া দিয়ে দেব, তখন কিন্তু জালটা ঠিকভাবে দেওয়া যায় না, দেওয়া যায় না তো কুড়া দিয়ে দিলে। এরই জন্য আগে দেওয়ার কারণ। দেখেন, টমেটো কীরকম ফলন হবে আমরা কিন্তু জানি না, হবে কি না হবে সেটাও জানি না, কিন্তু জাল কিন্তু আগে দেওয়া লাগে, কারণ জাল পরে দেওয়া যায় না কোনোভাবেই, আগে জাল দেওয়া লাগে। তাই আমরা আগে জালটা লাগিয়ে নিচ্ছি, কারণ এখন জাল লাগাইলে বেশি সময় লাগে না, প্রায় আমরা তিন চারজনে প্রায় 1 ঘন্টা সময় লাগবে সর্বোচ্চ জাল এটা লাগাইতে। আর যখন কুড়া দিয়ে দিব, কুড়া দিয়ে যদি আমরা জাল লাগাই, কমপক্ষে 10 জন মানুষ লাগবে জালটা লাগাইতে এবং সারাদিন লাগবো, কারণ কুড়া দিয়ে দিলে জালটা টানা খুব কষ্ট হয়ে যায় উপর দিয়ে। তাই কুড়া দিবার আগে আমরা জালটা লাগাই দিচ্ছি জমিতে। 1 বিঘা জমিতে আমরা জাল আনলাম 9 কেজি, 9 কেজি জাল আনলাম, দুই ভাগ করে আনলাম জাল, কারণ ক্ষেতটা তো অনেক, 1 বিঘা জমি তো, তাই দুই ভাগে আনলাম আমরা। এক ভাগ করে আনলে ক্ষেত পোয়ানি যাবে না, মিলবে না জমিতে, তাই দুই ভাগ করে কাটিয়া 4.5 কেজি, 4.5 কেজি, 9 কেজি জালটা আনলাম আমরা। তারপর এই সুতা দিয়ে ছয়টা টানা দিছি পাতারে, পাতারে ছয়টা টানা দিছি। এই টানা দিয়ে তারপর জালটা বিছানো শুরু করলাম চারিপাশে দিয়া। এরপরে সুতার উপর দিয়ে জালটাকে নিয়ে, সুতার উপর দিয়ে জালটাকে নিয়ে তারপরে কুড়া দিয়ে দিলাম। এই যে কুড়া দেওয়া হচ্ছে, কুড়া দিয়ে দিলাম। যে সুতাগুলো আমরা লাগাইছি, টানা বলে, কুড়া সহ, সুতা সহ, জাল সহ দেওয়া হচ্ছে, যাতে ও সুন্দর করে উপরে দেওয়া হচ্ছে। দেখেন, সম্পূর্ণ জমিতে, 1 বিঘা জমিতে প্রায় 14-15টা কুড়া দরকার, আমরা বেশি কুড়া লাগে না, একটু লম্বা দেখিয়া 14-15টা কুড়া দরকার 1 বিঘা জমির জন্য। দেখেন, কুড়াগুলো দিয়ে দিচ্ছি সুন্দরভাবে। কুড়াগুলো দিয়ে জালটা উপরে তুলে নিচ্ছি আমরা। আলহামদুলিল্লাহ, জালটা লাগাই দিলাম। আর 1 বিঘা জমিতে কত টাকা খরচ হয়েছে আপনাদেরকে বলার চেষ্টা করবো এখন। 1 বিঘা জমিতে 9 কেজি জাল লাগছে, 300 টাকা কেজি, 3 নং 2700 টাকা, 2700 টাকা জাল লাগছে এবং কিছু কুড়া লাগছে। এই কুড়া বলতে আমাদের নিজের বাঁশ আছে, আর কেউ যদি বাঁশ না থাকে, ধরে নিয়ে 300-400 টাকার বাঁশ লাগবে এরকম 1 বিঘা জমিতে। এমনি তেমন একটা খরচ যায় না জালে, নেটের বেশি একটা খরচ যায় না। আসলে আমরা যে কৃষিকাজ করি, দেখেন আমাদের টমেটো ওই কি না আমরা কিন্তু জানি না। তারপর আগে কিন্তু জালটা লাগাই দিলাম। অনেক টাকা খরচ, 1 বিঘা জমি, 1 বিঘা টমেটো জমি করলে অনেক টাকা খরচ। তার টমেটো রেটও দেখবো অনেক দাম, কারণ দাম হওয়ার কারণ হলো আগাম টমেটো করলে অনেক টাকা খরচ হয়। আর এবার যারা টমেটো চাষ করছে আগাম টমেটো, সবারই অনেক টাকা খরচ হয়েছে, কিন্তু টমেটো তেমন একটা ফলন ফলাতে পারছে না, কারণ আমাদের এই দিকে তাপমাত্রা অনেক বেশি এবং যে সময় রোদ থাকে রোদ দেয় এবং যে সময় বৃষ্টি একবারে অতিরিক্ত বৃষ্টি দেয়, তাই আমাদের ফসল ফলানি খুব কষ্ট হয়ে গেছে আমাদের কৃষকদের জন্য। সবাই আমাদের কৃষকদের জন্য দোয়া করবেন, যাতে আমরা ফসলগুলি ঠিক মতো ফলাতে পারি। এই বলে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।